বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে আমি কেন নিজের জেলা নিয়ে পড়ে আছি? ইউনিয়ন থেকে ইউনিয়নের ভিডিও করে আপনি কী লাভ পান? এখানে তো দেখার মতো কিছুই নেই। এই ধরনের কথাবার্তা যারা বলেন তাদেরকে বলতে চাই, আমার জেলা যেমনই হোক আমার কাছে সেরা। আগে আমার জেলার সৌন্দর্য দেখব, তারপরে বাইরে যাওয়ার চিন্তা করব। গত এক মাস আগে থেকে আমি আমার জেলা নিয়ে ভিডিও শুরু করেছি। জেলার মধ্যে থাকা 4টি উপজেলা, 4টি পৌরসভা, সাথে 40টির অধিক ইউনিয়ন নিয়ে আমার ভ্রমণ শুরু হয়।
আসসালামু আলাইকুম কাকা, এই মোড়টার নাম কি?
জোড়ানপুর।
ও আচ্ছা, এই আপনাদের ইউনিয়ন পরিষদটা কোন দিকে? এখান থেকে কত দূর?
5 কিলো।
5 কিলো। এই একটাই রাস্তা?
একদম বেঁচে যাবে মুখী, এই রাস্তায় গেলেই ডান ধারে মুখী বেঁচে যাবে ইব্রাহিমপুর ছাড়িয়ে।
এই রাস্তা দিয়ে গেলে? ও আচ্ছা আচ্ছা, 5 কিলোমিটার। আচ্ছা কাকা, আপনাদের এই জুড়ানপুর ইউনিয়নের মধ্যে কি কি গ্রাম আছে?
জোড়ানপুর হলে 1 নম্বর ওয়ার্ড আমাদের এই গ্রাম, 2 নম্বর বেষ্টপুর, 3 নম্বরও বেষ্টপুর।
জি, আচ্ছা,
তাহলে আমাদের গ্রাম আছে 11টা।
এই জুড়ানপুর ইউনিয়নে মোট 11টা গ্রাম। আচ্ছা, আপনি বললেন হচ্ছে জুড়ানপুর আর বেষ্টপুর, আর বাদ বাকি?
জোড়ানপুর, মজারপোতা, বেষ্টপুর, ইব্রাহিমপুর, গুচ্ছেপাড়া, রামনগর, কলাবাড়ি, মজলিশপুর, দৈলেরপুর, গোপালপুর, লক্ষ্মীপুর,
ও আচ্ছা, এইগুলা সব মিলিয়ে। আচ্ছা ঠিক আছে। ভগীরথপুর, গোপীনাথপুর।
গোপীনাথপুর, ভগীরথপুর আবার ওই
ও আচ্ছা আচ্ছা, আমি যদি হচ্ছে জুড়ানপুর ইউনিয়ন থেকে দেখে আবার হচ্ছে নতিপুতায় যেতে চাই, আবার ব্যাক আসা লাগবে?
কমদি ও আমাদের ইউনিয়নের পাশেই আবার নতিপোতা ইউনিয়ন পড়ে যাবে, ওই লক্ষ্মীপুর ছাড়ি ভগীরথপুর
সোজা চলে যেতে পারবো? ও আচ্ছা, অল্প একটুখানি।
মনে 1 কিলো
ইউনিয়ন পরিষদটা কত দূর?
নতিপোতায় ভগীরথপুরই।
ঠিক আছে, ধন্যবাদ কাকা। এটা হচ্ছে জুড়ানপুর বাজার, এই যে এদিকে মসজিদ, এই যে মানে আসলে না ঘুরলে এগুলো এভাবে দেখা যায় না। ও নিজের জেলা তবে কতটা অচেনা, নিজেরই জেলা তবে একেবারেই অচেনা। কি সুন্দর না? এটা মনে হয় কোনো হাট হবে এখানে। গ্রামীণ গ্রামীণ হাটগুলো নর্মালি যেমন হয় আপনাদেরকে দেখাই। এই যে এটা কিন্তু জুড়ানপুরের বাজার, আমি পিছনে যেটা দেখাইছিলাম ওটা কিন্তু বাজার ছিল। এই এরিয়াটা মেবি হাট কোনো। এখন হাটে তো যাওয়ার সেভাবে সময় নেই। গ্রামীণ হাট নর্মালি যেমন হয়, অনেক মানুষের সমাগম, মানুষজন আসে কেনাকাটা করতে ব্যস্ত থাকে। এই যে হাট, একদম দেখেন যে যার মতো করে কেনাকাটা করতে কিন্তু ব্যস্ত।
যদিও অসুস্থতার জন্য প্রতিদিন বের হতে পারছি না, তবুও চেষ্টা করছি পুরো জেলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর। গ্রামের পর গ্রাম, মাঠের পর মাঠ, শান্ত পরিবেশ, এটাই তো দেখার জন্য বের হয়েছি। গ্রামে শহরের মতো পাঁচতলা দশতলা বিল্ডিং না থাকলেও বিশাল হৃদয়ের মানুষ এখানে বসবাস করে। রাস্তার পাশে ছোট ছোট বাড়ি, চায়ের দোকানে একসাথে অনেক মানুষের আড্ডা দেওয়া, রাস্তার উপরে গরু ছাগলের অবাধ বিচরণ মনে করিয়ে দেয় গ্রাম্য পরিবেশ কতটা খোলামেলা। দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি বিষ্ণুপুর গ্রামে। জুরানপুর বাজার থেকে সামনের দিকে একটু গেলে আপনাদের চোখে পড়বে বিষ্ণুপুর মাধ্যমিক বিদ্যালয়, বিদ্যালয়ের সাথেই প্রাইমারি স্কুল। যদিও গ্রাম এখন আর গ্রাম নেই। গ্রাম মানে একসময় ছিল অনুন্নত বা ভাঙাচোরা রাস্তাঘাট, কোথাও কোথাও কাদামাটির রাস্তা। তবে কালের বিবর্তনে বড় বড় বিল্ডিং, প্রশস্ত রাস্তা, উন্নত জীবনযাপন গ্রামের সংজ্ঞাকে পাল্টিয়ে দিয়েছে। চিকিৎসা সেবা থেকে শুরু করে প্রয়োজনীয় সব কিছু এখন তাদের হাতের নাগালে। উন্নত প্রযুক্তির ব্যবহার, ইন্টারনেট সেবা গ্রামকে ডিজিটাল গ্রামে রূপান্তরিত করেছে।
জুড়ানপুরের যে ইউনিয়ন পরিষদ আছে না, ইউনিয়ন পরিষদটা,
ইউনিয়ন পরিষদ, এই যে 1 কিলো পরে যেই ডাইন কাউন্সিল, ইউনিয়ন পরিষদ বলে, ঠিক আছে।
কাউন্সিলটা, আর এই পার্ক, ইব্রাহিমপুর পার্কটা কোথায়?
পার্কের সামনে 1 কিলোর ভিতরে সব আছে।
সব আছে। ওই দিক থেকে কি আমি হচ্ছে জুড়ানপুর নতিপোতা যাইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
ওই দিক থেকে।
এখন আমি কলাবাড়ি রামনগরের মধ্য দিয়ে চলে যাব জুরানপুর ইউনিয়ন পরিষদে। যেতে যেতে আপনাদের চোখের সামনে পড়বে ইব্রাহিমপুরের সেই বিখ্যাত পার্ক, মেহেরুন্নেসা শিশু পার্ক। পার্কের রাস্তা দিয়ে কিছু দূর সামনে এগিয়ে গেলেই আপনাদের চোখে পড়বে কাউন্সিলটি। যদিও এর আগে এভাবে দেখার সুযোগ আমার হয়নি। আমার মতো আপনারাও হয়তো জেলাটাকে এত কাছ থেকে দেখতে পারেননি বা জেলা সম্পর্কে এতটা ধারণা পাননি। সুতরাং যারা আমার ভিডিও দেখে নিজের জেলা সম্পর্কে এত কিছু জানতে পারছেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন।
আমি এই পর্যন্ত এটা আমার সপ্তম ইউনিয়ন পরিষদ ভ্রমণ। যেহেতু আমি শুরু করেছি হচ্ছে দামুড়হুদা উপজেলা দিয়ে, চুয়াডাঙ্গা জেলা চারটা উপজেলার মধ্যে দামুড়হুদা উপজেলা দিয়ে কিন্তু আমি শুরু করেছি। এটা আমার হচ্ছে সপ্তম ইউনিয়ন পরিষদ ভ্রমণ বলা যায়।
এটা একটু খুঁজে পেতে আমার কষ্ট হয়েছে, কারণ একেবারেই একটু গ্রামের মধ্যে, গ্রামের মধ্যে বলতে শেষের দিকে জুরানপুর যে গ্রাম আছে তার একেবারে শেষ মাথায়। আমি বেশি কষ্ট পেয়েছি দামুড়হুদা ইউনিয়ন পরিষদ খুঁজে পেতে। তবে ইউনিয়ন পরিষদের যে অবকাঠামো বলেন বা বিল্ডিংগুলো বলেন সব কিন্তু একই। এটা গ্রামের মধ্যে যেহেতু গাছপালা আছে, মোটামুটি এক ভালো পরিবেশ আর কি।